আসসালামু আলাইকুম, আজকে আর একটা ব্লগ। তো সবাই দেখেন লাস্ট অবধি কাজ কিভাবে করা লাগে। তো চলো শুরু করা যাক। তো গাইস, সবাই মোক সদাই অন্য অন্য জায়গা দেখেন, আজকে মুই কলার থোপত নিশ্চয়ই এর একটা কারণ আছে। তো মুই অল্প কাজ করি আসং, কাজ করা লাগে। সকালবেলা মানুষ জিম করে, ব্যায়াম করে, তো মুই অল্প বাড়ির কাম করং যাতে ব্যায়াম করার প্রয়োজন না হয় মোর, যাতে খাটনিটে কষ্টটা যাতে মোর এই পাখে কাজও তো লাগে, প্লাস ব্যায়াম বা জিমের কাজও হয়। তো মোক কলার থোপত দেখিয়ে সবাই আচরিত হন না, মুই অল্প কাম করি আসং। কামটা দেখো মুই কলার ঢোঙল দিয়ে কি বানাই আসং। তো চলো এখন খেতবাড়ি এলা আমি আসলাম। তো কলার ঢোঙলগুলো অল্প একটা করে খিল লাগিয়ে দিম তলবাগে। তো দেখো মুই খিলটা লাগিয়ে দিয়ে এই কলার ঢোঙলটা মুই কোটে লাগাং। নিশ্চয় কিবা কাম করিম, কাম করা লাগে, কাম না করলে ভাল না লাগে। তো নিজের কাম নিজে করলে কোনো কিছু নাই। আশা করং এই কামের মুই কি পাইম, ফলাফল ভালে পাইম। তো মোক কয়েকদিন আগত একটা গার্ডেন বানা দেখিয়েছিলেন, মানে অল্প মানে ফার্মিংয়ের কাম বা গছ টছ লাগিয়ে আসং বিভিন্ন ধরনের। তো আজকে মুই বাইগন গাছং কালকে। তো রোদের জন্যে বাইগনগুলো যাতে ঝামড়ি না যায় তার জন্যে অল্প কলার ঢোঙল দিয়ে অল্প মানে রোদ থেকে আটকাবার জন্যে একটা করে ছাঁ দিবে লাগছং, যাতে ঝামড়ি না যায় বাইগনের গাছটা। তো মুই প্রায় ভালো করে অল্প অল্প ফাঁক ফাঁক করে বিভিন্ন জায়গাত গাছছং, তারে অল্প মানে এই কলার ঢোঙল দিয়ে রোদ মানে অল্প আড়াল করে দিলুম, যাতে বাইগনের গাছটা অল্প হয় তারপর রোদটা লাগে। তো মুই প্রায় বহুত ত্রিশটার মতো পুলি আনছং, তো আনি গাছছং, গাড়ার পর এ ঢোঙল দিলুম। মোরে দেখো কলমু শাক পানির যেটা হয়। তারপর এই যে মুই <laughs> জাংলি বানাইছং, দেখো কি সুন্দর, মানে ভাল লাগে। আর বাড়িত বসে থেকে অল্প বসা টাইমটাত কাম করলে মোর একদম এই দেখো করলে কি সুন্দর হয়েছে। প্রত্যেক দিনে বান্দি দেন, এগুলির সাথে টাইম পাস করং, বহুত ভাল লাগে বহুত। মোর নাও হয়ে গেছে। তারপর সে করলে তারপরে মরুচ দেখো হয়েছে, এই ভিন্ডির গাছ, তারপর সে ভটভটি, তারপর সে কোয়াশ, ক্যাপসিকাম, এগুলি সব গাড়ি আছে, সব কিছু কিছু করে হবে, ভাল লাগবে। মানে এগুলি টাইম স্পেন্ড করে বহুত ভাল লাগে মোক, মোর একদম বড়িয়া লাগে। তো এই দেখো মোর পুরো গার্ডেনটা দেখে আসং পুরো। আরও মুই বিভিন্ন ধরনের বস্তু অর্ডার দিছং, অনলাইনত আসি আছে, ওগুলো গাড়ি মানে যেগুলো আনকমন আনকমন গাছিক জিনিস আছে আমরা মানে আমার গ্রামত পাওয়া না যায়, ওগুলোও গাড়ি ওগুলোও গাড়ি আসং। তো মানে দেখি থাকুন ভিডিওটা, মুই একদম পুরে বহুত কষ্ট করি আছং এটা অনেক দিন থাকিয়ে। দেখিতেও আছেন মোর আগের ব্লগটাত মুই নিশ্চয় দেখাইছং তোমাক মুই কিভাবে মানে কাম করলুম। এই দেখো মরিচের গাছ, মরিচ হচ্ছে কি সুন্দর। আহ এ দেখো করলের গাছ, করলের গাছটা সদাই বাঁধি দেন, ডাল মেলি আছে পুরা। ইনশাল্লাহ হবে, বড় হবে। তোমরা আসবেন সময় কাকু যদি করলে লাগে মোক কন, মুই দিম, অসুবিধে নাই, বড়িয়া সুন্দর। এ মোর জাংলিটা দেখো বানাইছং ভাই, টেম্পোরারি জাংলি জাংলি।
এ দেখো পুরো গছ টস গুলো লাগিয়ে দিছং মোর চারপাশটা দেখো বড়িয়া, পুরো লাউডাও গাছং পুরো। বাই, খুদা হাফেজ, গুড নাইট।